আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, এখন আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখে অবশ্যই বুঝে গেছেন এটা সিলেটের জাফলংয়ের অন্তর্ভুক্ত যেই পর্যটন কেন্দ্র, এটা সেই পর্যটন কেন্দ্র। আপনাদেরকে শুধু এতটুকু দেখানোর জন্য, মহান আল্লাহ তাআলা সৃষ্টির অবাধ সৌন্দর্য আল্লাহ তাআলা মানব জমিনে কিভাবে ফুটিয়ে তুলছেন, এটা এখানেই বিরাজমান। এক নাম্বার। দুই নং হচ্ছে যে পাথরগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে যেটা, এটা মিনিমাম আপনার দেড় হাজার গ্রাম হবে, মানে এক হাজার পাঁচশো গ্রাম, দেড় কেজি যেটাকে বলি আমরা, এক কেজি পাঁচশো গ্রাম। এই পাথরটাই পানির মাধ্যমে এই পাহাড়ের বিভিন্ন এলাকা থেকে এখানে নেমে আসে। অন্যান্য অঞ্চলগুলোতে যদিও না থাকে, শুধু এই অঞ্চলটাতেই পাথরগুলো বিরাজমান এবং এই পাথরগুলোর মাধ্যমেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকে পর্যটকরা আসেন, এসেই সৌন্দর্যটা ভ্রমণ করে থাকেন। এখানে আপনার ঝুলন্ত ব্রিজ আছে, পার্শ্ববর্তী মায়াবী ঝর্ণা আছে, খাসিয়াপল্লী আছে, আরও অনেক পর্যটন কেন্দ্র আছে। আমরা গতকালকে যে সাদা পাথর যে ভোলাগঞ্জ, সেখানে ভ্রমণ করে আসছি। আজকে এই জায়গাটাতে আমরা একটু চেষ্টা করতেছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে ইমরান ভাই আছেন। খুব সুন্দর একটি পরিবেশ।
কার পুরা গু বাড়াইছে তো।
এই নেন, চলো চলো, তারা ছবি তুলবেন।
ছবি তুলছি।
আমার দুই তো শহরে মোহাব্বত। ও তোলো না, তো ছবি তোলো। এটা হচ্ছে জাফলং এর জিরো পয়েন্ট। আপনারা উপভোগ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে।